রাজ্যে মেডিকেল হাব তৈরির দিশায় কাজ করছে বর্তমান সরকার, মেডিকেল কলেজের অনুষ্ঠানে দাবি মুখ্যমন্ত্রীর।
Agartala সরকারি মেডিকেল কলেজের কুড়িতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে দেখতে দেখতে সরকারি মেডিকেল কলেজের কুড়ি বছর হয়ে গেল, আগামী দিনেও এই মেডিকেল কলেজকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে যারা ছাত্র, একদিন তারা ফ্যাকাল্টি হয়ে বাইরে গিয়ে নাম উজ্জ্বল করবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। বর্তমানে ভারতবর্ষে যে কোনো সুপার স্পেশালিস্ট থেকে কম নয় Agartala মেডিকেল কলেজ বলে দাবি করেন তিনি। একসময় সুপার স্পেশালিস্টদের সেই রকম সুযোগ সুবিধা দেওয়া হতো না, বর্তমান সরকার সেই ব্যবস্থাও করেছে। পাশাপাশি সুপার স্পেশালিস্টের এক্সট্রিম যা যা রয়েছে তা তৈরি করার জন্য প্রয়াস নিয়েছে বর্তমান সরকার। তাছাড়াও তিনি বলেন, রাজধানীর মূল হাসপাতালে চাপ কমানোর জন্য প্রতিটি জেলা হাসপাতালকে উন্নয়ন করার পাশাপাশি ট্রমা সেন্টার তৈরি করা হচ্ছে। সেই সাথে রাজ্যে মেডিকেল হাব তৈরির দিশায় বর্তমান সরকার কাজ করছে বলে অনুষ্ঠানে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
তো আমরা জানি যে এখানে বলা হয়েছে যে আমরা এখানে প্রায় এখন এই আঠারো উনিশ বছরে, অর্থাৎ এখন তো টোয়েন্টি ফাউন্ডেশন ডে, প্রায় এগারোশোর উপরে এমবিবিএস স্টুডেন্ট এখান থেকে বেরিয়েছে, if I am not wrong, এবং তিনশোর উপরে পিজি স্টুডেন্ট বেরিয়েছে এখান থেকে। তারা বিভিন্ন জায়গায়, মানে শুধু ত্রিপুরাতে নয়, এখানে বাইরের থেকেও স্টুডেন্ট আসে, নর্থ ইস্টের থেকেও আসে এবং অল ইন্ডিয়া দিয়ে অনেকে আসেন, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় এখন আছে। তো যেটা আমাদের ইচ্ছা সেটা হচ্ছে যে ত্রিপুরা এই যে Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজ, তার মানে আর্ট অফ এক্সিলেন্স সেই দিকেই যেন আমরা ধাবিত হই এবং সেটাকে যেন আমরা সেট আপ করতে পারি, সেই দিকে আমাদের কাজ করতে হবে।